আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। সেই সাথে জানাচ্ছি যে জ্যামজটের বর্তমান অবস্থা। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বাইপাস এলাকায়। বাইপাস এলাকার ফুটওভার ব্রিজ থেকে ভিডিওটি সরাসরি আপনাদের সামনে লাইভে প্রচার করতেছি। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বাইপাস এলাকায় জ্যামজটের কোনো আশঙ্কা নেই। আর মাত্র কয়েকদিন, অর্থাৎ চার দিন, আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোমবার দিন ধর্মপ্রাণ মুসলমান ভাইদের সেই পবিত্র ঈদুল আজহা, যেটাকে বড় ঈদ বলা হয়, গরু ছাগলের কোরবানির ঈদ, সেই ঈদকে কেন্দ্র করে মানুষের বিভিন্ন কেনাকাটা এবং উৎসব লেগেই থাকে। তার মধ্যে প্রধান হচ্ছে গরু এবং ছাগল। এই গরু ছাগল ক্রয় করে কোরবানি করার একটি ধুম পড়ে যায়। বর্তমানে এই মহাসড়কের টি এখন আপনার ব্যস্ত বলা চলে যে ঢাকাগামী থেকে গাড়ি একদমই কম। অন্যান্য ঈদের সময় আমরা দেখে থাকি যে ঢাকা থেকে এই সময়ে প্রচুর গাড়ি এসে রাস্তা ব্লক করে ফেলে এবং জ্যামজট বেঁধে যায়। আর এই কুরবানির ঈদে তার উল্টোটা হয়েছে। যেমন উত্তরবঙ্গের প্রায় চব্বিশটি জেলার সাথে এই টাঙ্গাইলের সংযোগ। এই টাঙ্গাইলের হাইওয়ে হয়েই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের অর্থাৎ ঢাকার দিকে সকল গাড়ি রওনা হয়। তারই ধারাবাহিকতায় এবার ঢাকা থেকে গাড়িগুলো কম আসতেছে এবং আর উত্তরবঙ্গ থেকে চব্বিশটি জেলার যে সংযোগ স্থলের যে গাড়িগুলো রয়েছে, বেশিরভাগ গাড়িগুলো হচ্ছে ট্রাক। এই ট্রাক বেশি হওয়ার কারণ হলো যে খামারি এবং ব্যাপারী ভাইয়েরা তারা গরু বোঝাই করে নিয়ে ঢাকার দিকে যাচ্ছে, গাবতলীর হাটে বিক্রি করবে। তারই জন্য ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এই ঢাকার দিকে গামী গাড়ির গতিটা একটু বেশি এবং সেই সাথে ঢাকা থেকে যে গাড়িগুলো আসতেছে সেগুলো আপনাদের একটু দেখাবো। আমি যদি পাশের গাড়িগুলো যে আসতেছে এগুলো ঢাকা থেকে আসতেছে। বর্তমানে ঢাকা থেকে গাড়ি আসতেছে চাপমুক্ত বলাই চলে এবং তারই সাথে জ্যামজট বাঁধার আশঙ্কা খুবই কম। জ্যামজট বাঁধার আশঙ্কা কম হলেও গাড়ি কিন্তু খুব দ্রুত নিজ গন্তব্যে পৌঁছে যাচ্ছে। কারণ একটাই, সামনে কোরবানির ঈদ, কোরবানির ঈদকে কেন্দ্র করে এই সময় রাস্তাঘাটে জ্যামজট একটু বেশি বাজে। এই জ্যামজটের যাতে না বাজে সেজন্য নির্দিষ্ট সময়ে গন্তব্যে পৌঁছানোর জন্য তারা দ্রুত তাদের কর্মস্থল ত্যাগ করে বাসায় পৌঁছে যাচ্ছে। আপনারা জানেন যে এখন পর্যন্ত ঈদের কোনো ছুটি হয়নি, অর্থাৎ আগামীকাল সম্ভবত সমস্ত সরকারি বেসরকারি যত শিক্ষা প্রতিষ্ঠান এবং কর্মস্থল রয়েছে এবং গার্মেন্টস ফ্যাক্টরিগুলো সবই ছুটি হয়ে যাবে। কালকে হয়তো জ্যাম পড়ার আশাটা মানে আশঙ্কা করা যেতে পারে, কারণ একসাথে এতগুলো গাড়ির উপরে একবারে চাপ পড়লে গাড়ির সংকট থাকার কারণে অনেক চাপ পড়তে পারে এবং জ্যামজট হতেও পারে। তো আজকে লাইভ এখানে শেষ করছি। যারা যারা আমাদের পেজে নতুন, যদি পেজ থেকে ভিডিওটি দেখে থাকে তাহলে একটি ফলো এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম ঈদের দাওয়াত রইল।